আমরা এমন একটি প্রোডাক্ট সম্পর্কে এখন আলোচনা করবো যে প্রোডাক্টটি মানুষের জীবনে অত্যন্ত প্রয়োজনীয়। এই প্রোডাক্টটি ছাড়া চলেই না। সেই প্রোডাক্টটি হচ্ছে আমাদের যখন সারাদিনের ক্লান্তি মানে ক্লান্তির অবসান ঘটানোর জন্য আল্লাহ রাতকে সৃষ্টি করেছে, এই রাতকে উদযাপন করার জন্য নির্বিচ্ছিন্ন একটা ঘুমের জন্য সুন্দর একটি বালিশের দরকার। এই বালিশটি হচ্ছে গিয়ে ঠিক সেই প্রোডাক্ট। আসলে এই বালিশ ছাড়া আসলে কোনো মানুষ কি ঘুমাতে পারে বা কোনো জাতি কি ঘুমাচ্ছে, এই বিষয়টি কি আপনার আইডিয়া আছে? এরকম মানুষ পাওয়াটাই দুষ্কর। ব্যাপারটা হচ্ছে এরকম। আসলে আমরা আসুন জেনে নেই বালিশের ইতিহাস সম্পর্কে। আসলে কোন জাতি বা কোন সময়ের মানুষ প্রথম বালিশ ব্যবহার শুরু করছিল। আমরা যদি প্রথমত দেখি মেসোপটেমিয়া সভ্যতা, যেটা বর্তমান ইরাক, প্রায় তারাও 9000 বছর পূর্বে বালিশের ব্যবহার শুরু করছিল। তাদের বালিশের ব্যবহারের ধরনটা ছিল পাথরের তৈরি একটি বালিশ তারা ব্যবহার করতো। তবে তারা যে বিষয়টি ফোকাস করতো, তাদের যে বালিশ ব্যবহার করার যে পারপোজটা ছিল সেটা হচ্ছে গিয়ে মাথাকে সুরক্ষিত করার জন্য, পোকামাকড় থেকে তারা একটু উঁচু স্থানের জায়গা নির্ধারণ করার জন্য এই বালিশটাকে আকৃতি দিয়ে তারা বালিশের ব্যবহার শুরু করেছিল। আমরা আসি এখন মিশরীয় সভ্যতা। তারাও 7000 বছর পূর্বে পাথরের তৈরি বালিশ ব্যবহার করতো। তারা চিন্তা করতো যে শারীরিক সুস্থতা এবং আধ্যাত্মিক বিষয়ের জন্য বালিশটি খুবই দরকার, যার দরুন তারাও এই বালিশটি ব্যবহার শুরু করেছিল। এখন আমরা আসি চায়না সভ্যতা। আমরা জানি যে ওয়ার্ল্ডে এখন তারা বিভিন্ন উদ্ভাবনের দিক দিয়ে তারা অনেক আগে, তারা বালিশ ব্যবহার করে না, ব্যাপারটা চিন্তা করাটাই কল্পনাতীত। তারা 3000 বছর পূর্বে তারা বালিশ ব্যবহার করেছিল। তবে তাদের বালিশ ব্যবহারের যে ইনগ্রেডিয়েন্টটা ছিল সেটা ছিল ব্রোঞ্জ, সিরামিকের পাথর, তারপরে এমনকি জেটের পাথর দিয়েও তারা বালিশ ব্যবহার করত। এখন আমরা আসি প্রাচীন গ্রিক এবং রোম সভ্যতার সময়ে তারা কি বালিশ ব্যবহার করছে? হ্যাঁ, তারাও বালিশ ব্যবহার করছে। তবে তাদের বালিশের ব্যবহার এবং আধুনিক যুগের বালিশের ব্যবহারের সাথে অনেকটা মিল আছে। যেমন তারা যে বালিশটি ব্যবহার করতো, তারা বিভিন্ন সময় খড়, খোঁটা, বিভিন্ন পাখির পালক ইত্যাদি সমন্বয়ে তারা বালিশ তৈরি করতো এবং সেটি মাথাকে সুরক্ষিত করতো এবং তাদের সুন্দর ঘুমকে, নির্বিচ্ছিন্ন ঘুমকে আরও ফলপ্রসূ করার জন্য তারা এই ইনগ্রেডিয়েন্টগুলো ইউজ করতো। এখন আসি আমরা মধ্যযুগ এবং আধুনিক যুগ, যারা বর্তমানে আমরা যে বালিশগুলো ইউজ করছি প্রায় এটার সাথে অনেকটা মিল আছে। যেমন এই যুগে ইউরোপীয় যে সমাজ ব্যবস্থা ছিল, তারা মূলত এলিট ফ্যামিলির, তারাই বেসিক্যালি বালিশ ব্যবহার করত। এখন কালের পরিক্রমায় আমাদের হাতে এসে পড়েছেন খুবই অত্যাধুনিক এবং খুবই আরামদায়ক বিভিন্ন উপাদানের আমরা বালিশ পাই। তবে তার মধ্যে আমরা জানি যে শিমুল তুলার বালিশ মানুষের শরীরের সাথে অত্যন্ত পরিবেশ বান্ধব, সুনির্বন্ধন কাজ করে। আমরা জেনে আসলাম আসলে বালিশের ইতিহাস সম্পর্কে। নিশ্চয়ই বালিশ আমাদের জীবন অনেক বড় পাথেয়, আমাদের জীবনকে আরও সুন্দর করার জন্য, একটি সুন্দর ঘুমকে উপহার দেওয়ার জন্য বালিশের কোনো জুড়িয়ে নেই।
আপনার যে সমস্যা ইতিমধ্যে হয়েছে বা হবে, এই সমস্যার জন্য আমাদের শিমুল তুলার বালিশ অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করবে। একটি সুন্দর ঘুম উপহার দেওয়ার জন্য শিমুল তুলার বালিশের কোনো ধরনের জুড়ি নেই। আপনার দিনটিকে যদি প্রোডাক্টিভ করতে চান বা আপনার যে ব্যাক পেন আছে কিংবা অ্যালার্জেটিক প্রবলেম আছে কিংবা আপনার হেডেক আছে, সেটিকে আপনার আর্টিফিশিয়াল ওষুধকে অ্যাভয়েড করে আপনি যদি একটি শিমুল তুলার সুন্দর বালিশ ব্যবহার করেন, তাহলে আপনার এই ঘুম নামক সমস্যা থেকে সমাধান করে আপনাকে সুস্থতার গ্যারান্টি করবে ইনশাআল্লাহ। তাই আমাদের এই বালিশটি আপনি আজই অর্ডার করতে পারেন নির্দ্বিধায়, নিশ্চিন্তে। হ্যাঁ, একটি কথা বলে রাখি, অনলাইনে অর্ডার করতে গেলে অনলাইনে যে সমস্যাটা হয় সেটি হচ্ছে গিয়ে মানুষ ভালো প্রোডাক্ট পায় না। তবে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি আপনাদেরকে ভালো প্রোডাক্ট দিয়ে হেল্প করবো। যদি কোনো ধরনের প্রবলেম হয় আমরা আপনার সাথে আছি, আপনার সাথেই থাকবো।